अभी दर्शन तो लगातार करा रहे हैं, पर चूंकि संख्या लोगों की ज़्यादा है और हम चाहते हैं लोग अपना धैर्य न खोएं, हमारी बात माने और धैर्यपूर्वक उन्हें इंतज़ार तो करना पड़ेगा। जो लोग आगे हैं जब वो दर्शन पूरा कर लेंगे तो पीछे वाले लोग आगे जाएंगे। मैं सिर्फ एक ही बात कहना चाहता हूँ, नंबर एक कि जो आगे वाले लोग हैं उनका दर्शन होने के पश्चात उनके पीछे वालों का दर्शन होगा। जो पीछे वाले उनके पीछे वालों को पहले दर्शन नहीं करने देंगे। सब एक निश्चित क्रम में दर्शन कर रहे हैं, व्यवस्थित तरीके से दर्शन कर रहे हैं और सभी के दर्शन पूर्ण होंगे।
আর এইবার আপনাদের দেখাবো ভিড় যখন কার্যত বেসামাল হয়ে যাচ্ছে, পুলিশ প্রশাসন যখন হাঁসফাঁস অবস্থা এই ভিড়কে সামাল দেওয়ার জন্য, ঠিক কীরকম ছবি তৈরি হয়েছিল। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আপনাদের জন্য তুলে ধরেছেন, দেখুন।
এখনো পর্যন্ত যে হিসেব দেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে 3 লক্ষ লোক, এখনো পর্যন্ত 3 লক্ষ মানুষ তারা কিন্তু রামলালা দর্শন করেছেন। এবং এই হিসাবেই বলা হচ্ছে যে আরো 3 লক্ষ লোক তারা কিন্তু রাস্তার বাইরে রয়েছেন, দর্শনের অপেক্ষায় রয়েছেন। এবং এখন তোমাকে দেখাবো, অতনু যে ছবিটা দেখাচ্ছে দেখো, এখানে কিন্তু নিরাপত্তা দেখার জন্য হেলিকপ্টারে চেপে এখানে কিন্তু দেখা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে একদম অযোধ্যার Ram মন্দিরের ওপরে হেলিকপ্টার চক্কর দিচ্ছে, কারণ যে ঘটনা ঘটেছে সেটাতে কিন্তু প্রশাসন রীতিমতন চিন্তিত। চিন্তিত এই কারণে যে একদিকে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড়, আর দ্বিতীয়ত এই কারণে তারা চিন্তিত যে এরকম ঘটনা ঘটলে যে কোনো সময় যে কোনো নাশকতামূলক কাজ কিন্তু হয়ে যেতে পারে। ফলে এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখা হচ্ছে। যেটা বিষয় তুমি এখন দেখো, এখানে যে লাইন করা হয়েছে সেই লাইনটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। তার কারণ আমরা সকালবেলা এসে যেটা দেখেছি যে এখানে কোনো লাইন ছিল না, প্রচুর মানুষ তারা একসঙ্গে দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেকে একসঙ্গে ভেতরে ঢোকার চেষ্টা করে। ফলে যেটা হয় সেটা হচ্ছে একটা ভীষণ ভিড় তৈরি হয়, যার গায়ে একটু বেশি জোর সে অন্যকে টপকে সামনে চলে যায়। প্রচুর গরিব মানুষ জোর প্রচুর তারা ছিলেন, মহিলারা ছিলেন, ফলে লাইনের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়। এরপর আমরা দেখলাম যে কিছুক্ষণের জন্য গেট বন্ধ করে দেওয়ার পর বেলা 1টার পরে যখন এই গেট খোলা হয়েছে তখন তুমি দেখতে পাচ্ছ এটা পুরোটা কিন্তু পুলিশ ব্যারিকেড তৈরি করা হয়েছে। এই পুরোটাই পুলিশ ব্যারিকেড রয়েছে এবং সেখানে একটা লাইন তৈরি করে তাদেরকে ভেতরে ঢোকানো হচ্ছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এবং এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু এখান থেকে আরো প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত পৌঁছে গেছে।